৮০ বিঘার উপর গড়ে ওঠা আধুনিক ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে উৎপাদিত আম রপ্তানি হচ্ছে ইংল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে।
এটা হচ্ছে জাতীয় পুরস্কার প্রাপ্ত বরেন্দ্র এগ্রো পার্ক। আমরা আছি এখন নওগাঁ জেলার সাপাহার উপজেলার বরেন্দ্র এগ্রো পার্কে। Barendra agro park, Sapahar, Naogaon.
উন্নত মানের ফসল উৎপাদনে এই অ্যাগ্রো পার্কের সাথে বেশ কিছু প্রতিষ্ঠান পরামর্শক হিসেবে কাজ করছে।
বিশাল এক আম বাগান ঘুরে দেখব। সোহেল রানা ভাইয়ের সাথে এখন আমরা বরেন্দ্র এগ্রো পার্কটা ঘুরে দেখব।
জি,
ভাই চলেন বাগানের ভিতরে যাই আমরা। এটা আপনারা কত একর জায়গার উপর গড়ে তুলছেন?
এটা প্রায় 25 একর।
25 একর।
এখানে মেনলি আম বাগান, কিছু নার্সারি, এখানে পুকুর আছে, মাছ চাষ, পলিনেট হাউস আছে একটা, জারবেরা চাষ করি এখানে আমরা।
হ্যাঁ, এটা কি আম?
এটা ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango.
আর এটা মিয়াজাকিতে রেখে যান।
ও, মিয়াজাকি। আপনারা বর্তমানে টোটাল কয়টা জাত নিয়ে কাজ করতেছেন এখানে?
এখানে হলো বাণিজ্যিক 5টা জাত।
কি কি?
বাণিজ্যিক হলো আম্রপালি, বারিয়াম 4, ব্যানানা ম্যাঙ্গো, গৌড়মতি, কাটিমন। এছাড়া প্রায় 30 জাতের বিদেশি আম আছে।
আচ্ছা, বিদেশি আমের মধ্যে এখন দেখতেছি আমরা মিয়াজাকি, বিশ্বের সবচেয়ে দামি আম মিয়াজাকি, বা যেটাকে সূর্য ডিম বলে।
এটা একটা মিয়াজাকি, বিশ্বের সবচেয়ে দামি আম।
এটা পাকার সময় কখন?
এটা পাকা শুরু হয়েছে মাত্র থেকে একটা করে। এটা সবচেয়ে বিশ্বের দামি আম যেটা মিয়াজাকি, জাপান।
আপনার এখানে কয়টা গাছ আছে মিয়াজাকির?
মিয়াজাকি 10টা। এগুলো সব ব্যানানা ম্যাঙ্গো ব্যাগিং করা যেগুলো আছে।
ফ্রুট ব্যাগিং এর সুবিধাটা কি?
ফ্রুট ব্যাগিং হলো কীটনাশক দিতে হয় না, পোকামাকড় লাগে না, আমটা ভালো থাকে, এক্সপোর্ট কোয়ালিটি হয়।
ওই ফ্রুট ব্যাগিং করেন যে, তো ব্যাগের ভিতরে পানি ঢুকলে এটা বের হয় কিভাবে?
ঢুকলে যে সাইড দিয়ে ফাঁকা থাকে তো একটু বের হয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা পুরাতন সেকেন্ড টাইম ইউজ করা।
এগুলার সাইডে ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে হচ্ছে যে পানি বের হয়ে যায়।
তারপরে পানি ঢুকবে, নতুন প্যাকেট হলে পানি ঢুকবে না। পাকার টাইম বুঝতে পারেন। হ্যাঁ, পাকলে তখন পড়বে না, দু একটা করে প্যাকেট খুলেও পড়বে বা প্যাকেটে ঝুলে থাকবে। আর একটা টাইম তো আছেই পাকার।
এগুলা বানানা ম্যাঙ্গো ফ্রুট ব্যাগিং করছে, এগুলা পাকার টাইম হচ্ছে জুলাইতে। আর ফ্রুট ব্যাগিং এর সুবিধা হচ্ছে, ফ্রুট ব্যাগিং করলে পোকা মাকড়ের আক্রমণ কম হয়, মানে হয় না বললেই চলে। এমনকি পোকামাকড় নিরোধনে কীটনাশকেরও ব্যবহার করা লাগে না, এবং আমের কালারটাও খুব সুন্দর হয়। আর এই আমগুলা এক্সপোর্ট কোয়ালিটি আম হয়, কারণ এক্সপোর্ট করার জন্য সবসময় খুব সুন্দর কালারের সুন্দর সাইজের আমগুলাই এক্সপোর্ট করতে হয়। তো এটা হচ্ছে যে ফ্রুট ব্যাগিংয়ের মানে আসল সুবিধা। এখানে সব বানানা ম্যাঙ্গো, সব ফ্রুট ব্যাগিং করা।
এই যে এটাও কলম।
বর্তমানে আপনাদের এই বাজারে আমের দাম কেমন যাচ্ছে? কোন আম কিরকম দামে বিক্রি?
এই আম্রপালি ৪,৫০০ টাকা, তারপর ল্যাংড়া ক্ষীরসাবাদ ৩,০০০, ৩,৫০০, নাগপাজলি ২,৫০০, ২,২০০ এরকম।
আচ্ছা, এখানে এই মানে কত কেজিতে মন হয়?
এখানে ৪৫ কেজি,
৪৫ কেজি।
ক্যারেট 48।
এটা ৪৮৪ ক্যারেট কুইন্টাল পাবে।
এটা কি আম?
এটা আম্রপালি।
মাশাআল্লাহ, এখানকার আম্রপালি সাইজগুলা বেশ দারুণ হয়েছে।
আম্রপালি আর কয়েকদিন পরে ভালো হবে।
আম্রপালির সিজন তো শুরু হয়ে গেছে না?
আজ থেকে শুরু, আজ থেকে।
এই যে আজকে ২০ জুন, আজ থেকে হচ্ছে যে আম্রপালি পাড়ার সিজন স্টার্ট। এখন এই যে আমটা একটু হলুদ হয়েছে, এখন এটা পাড়ার উপযুক্ত হয়েছে। এখন এই আম সবাই পেড়ে পেড়ে বাজারের দিকে নিচ্ছে এবং নেওয়ার পর ২-৩ দিনের মধ্যে বাসায় রাখলে পেকে যাবে। এটা হচ্ছে বারি ফোর, এটা এখনো পাকার সিজন শুরু হয় নাই। কি সুন্দর আমগুলো ঝুলে আছে, সব ফ্রুট ব্যাগিং করছে। ফ্রুট ব্যাগিং যেগুলো করছে এগুলো সব এক্সপোর্ট হবে। ইভেন লোকাল মার্কেটও বিক্রির জন্য ফ্রুট ব্যাগিং করা যে আমগুলো আছে এগুলো একটু বেশি দামে সেল হয়, কারণ ফ্রুট ব্যাগিংয়ের সুবিধা হচ্ছে আমগুলা খুব ভালো থাকে, পোকামাকড় ধরে না। তারপর এখানে এমনকি এই আমে কীটনাশক প্রয়োগ করা লাগে না। অসাধারণ, একেবারে দৃষ্টিনন্দন এক দৃশ্য। কি সুন্দর আম মাটির লেভেলে ঝুলে আছে এবং এখানে চারিদিকে এত আম বাগান, সবারই মোটামুটি আম বাগান আছে, যার কারণে কেউ এখানে আম ছিঁড়ে না এবং আম চুরি হয় না। এই গাছটা দেখেন, প্রত্যেকটা গাছে পাতার চাইতে আমের পরিমাণ বেশি। এত ঘন আম বাগান, আমি এতক্ষণ ধরেও হেঁটে শেষ করতে পারি নাই। আমগুলোর সাইজেও মাশাআল্লাহ। এই হচ্ছে নওগাঁর ব্র্যান্ড আম্রপালি। হ্যাঁ, এক কথায় মুগ্ধ হয়ে গেলাম, এত আম, এত আম। এখানে বিভিন্ন প্রজাতির আম আছে। এই যে এটা হচ্ছে বারি ফোর, কি সুন্দর গাছে গাছে থোকা থোকা আম যেটাকে বলে সেভাবে ধরে আছে। এখানে আমের পাশাপাশি বিভিন্ন জাতের মশলা, ফল উৎপাদন হয় এবং এটা একটা ছোটোখাটো গবেষণা কেন্দ্র বলা যায়। এখানে শুধু আম নয়, বিভিন্ন জাতের ফল সবজি নিয়ে গবেষণা করা হয়। এই গাছটা বেশ বড়, ঘুরে শেষ করা যাবে না। আর সবই তো আম, যেদিকে যাবো সেদিকে একই জিনিস। দেখো এখানে একটা কাঁঠাল গাছ, কত ছোট, মাশাআল্লাহ, তিনটা কাঁঠাল ধরছে। এই পাশে শ্রমিকদের থাকা ও খাবারের ব্যবস্থা আছে। ড্রাগন। আমরা এখন দেখব পলিনেট হাউস বা গ্রিন হাউসের মতোই এখানে কিভাবে ফসল উৎপাদন হয় তার একটা বর্ণনা দেওয়া আছে। এইটা হচ্ছে পলিনেট হাউস। এখানে বিভিন্ন প্রজাতির ফুল গাছের চাষ হচ্ছে।
আধুনিক কৃষিতে অবদানের স্বরূপ বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে এই অ্যাগ্রো পার্কের স্বত্বাধিকারী মোহাম্মদ সোহেল রানাকে 2021 সালে জাতীয় পুরস্কারে ভূষিত করা হয়। তার এই অ্যাগ্রো পার্ক নিয়ে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফিচার্স পাবলিশ করা হয়েছে। সোহেল রানা ভাইয়ের সাথে আলাপচারিতায় জানতে পারি যে ওনার এই খামার থেকে শুধু ইউরোপে না, মিডল ইস্টের বিভিন্ন দেশ সহ বর্তমানে প্রায় 8 থেকে 12টা দেশে আম রপ্তানি হচ্ছে। এমনকি তার এই অ্যাগ্রো পার্কে আমের দেশি এবং বিদেশি বিভিন্ন ভ্যারাইটি নিয়ে প্রতিনিয়ত অবজারভেশন চলছে। তারা পরীক্ষামূলকভাবে এখানে বিভিন্ন ধরনের আমের জাত নিয়ে গবেষণা করছেন এবং বাণিজ্যিকভাবে সফল করার চেষ্টা করছেন।